আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা মজার তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বিদেশে থাকলে কী হবে, দেশি তরকারি আসলে আমাদের পছন্দ। মাছগুলা ভেজে নিলাম আর পেঁয়াজ, কাঁচামরিচ এই যে দেখুন একসঙ্গে আমি ব্লেন্ড করে নিচ্ছি। কারণ আমি এই তরকারিটা রান্না করব কাঁচামরিচ পেস্ট দিয়ে। মানে আমরা দেশের বাড়িতে থাকলে হয়তো পাটায় পিষে নিতাম। তো এখানে একটু আবার পেঁয়াজটাকে একটু ভেজে আবার আদা রসুনটা দিয়ে দিলাম। তারপরে এই যে পেস্ট করা মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এই লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি কিন্তু শুকনা মরিচের গুঁড়া দিব না। এখানে জাস্ট যেহেতু আমি মাছ দিয়ে রান্না করতেছি, তো আমি এখানে একটু জিরা ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। তো কষানি হওয়ার পরে আমি এখন মাছগুলা উঠাই নিলাম। তো একটু আলু কেটে দিলাম আর এই যে দিয়ে দিচ্ছি শাকগুলি, আমার গাছের তরতাজা শাক দেখুন কি যে অসাধারণ খেতে লেগেছিল। তো একটু কষিয়ে নিলাম আর এখন আমি দিয়ে দিলাম টাটকা গরম পানি। আর টাটকা গরম পানি আর হাই হিট দিলে হবে কি, আমার সবজিটার কালারটা ঠিক থাকবে। আর এখন আমি এই যে কষানো মাছগুলা দিয়ে দিলাম। আর সবসময় খেয়াল রাখবেন, রং ঠিক রাখতে হলে হালকা একটু লবণ দিয়ে চিনি আর টাটকা হাই হিটে তরকারি রান্না করবেন। আবারও দেখা হবে ইনশা।